তোমার বাড়িটা বলো, বাড়িতে দিয়ে আসবে। কাঁ যাচ্ছে?
বলতে পারবে?
হ্যাঁ।
যাবে বাড়িতে? যাবে? যেতে চাও না? এদিকে আসেন, সামনে চলেন ছায়াতে, সামনে চলেন ছায়াতে, সামনে আসেন, এখানে আসেন। কোথায় বাড়ি? হ্যাঁ, কোথায়? বুঝতে পারছি না, জোরে বলো একটু। বিয়ে হয়েছে? বাচ্চা আছে? কয়টা?
छै घरे बेटा
হ্যাঁ, কয়টা? বুঝতে পারছি না, একটু জোরে বলো। এই নোংরা গুলো থেকে এগুলো তুলেছো? কি আছে এগুলা দেখি? এগুলা কি? এগুলা
साड़ी।
এগুলা তোমার বাড়ি থেকে নিয়ে এসছো নাকি?
এই লোকটাকে মনে হয় খুঁজছিলে, এ ইয়েতে মনে হয় বাড়ি
কোথায় বাড়ি বলুন তো?
রাজবাড়ি কুটুম বাড়ি গেল তুই। হ্যাঁ,
বিয়ে হয়নি ওর? বিয়ে শাদী হয়নি?
এর মামা খুঁজছিল, এর মামা।
একে খুঁজছে,
হ্যাঁ, রাজবাড়িতে।
খুঁজছে তোমার বাড়ির লোক। তুমি কি করছো রাস্তার মধ্যে?
এ ঠিক না, ঠিক না, ঠিক না, ঠিক না পারি না। হ্যাঁ,
এর বাড়ির লোক কয়টা মেয়ে আছে?
ছোট ছোট মেয়ে আছে।
একটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়েটা আছে, ওর মামা খুঁজতে যাচ্ছিল।
তোমার বাড়ির লোক তোমাকে খুঁজছে।
দিগনাতে নিয়ে গেলে চিনতে পারবে একে।
কোথায়?
দিগনা, দিগনা
কোন দিকে ওটা বলুন তো?
এদিকে তাহলে এদিকে আছে।
ইটাহারের এইদিকে।
হ্যাঁ, এর মামার ওরটা কাটা আছে, ও খুঁজতে আসছিল।
একে পৌঁছা দেওয়া যাবে বাড়িতে কোনোভাবে? আপনি কি ঠিকানাটা জোগাড় করে দিতে পারবেন?
আর এই এই যে দুর্গাপুর আমটুলি আছে না, ওখানে কোনো আত্মীয়ের বাড়িতে আসছিল এ।
হ্যাঁ, আমতলি।
তো ওখান থেকে আর যায়নি এ বাড়িতে।
তোমার তো বাড়িতে বাচ্চা আছে।
আনে রাখছিল শিকল দিয়ে।
একে বাঁধে রেখেছিল সেখান দিয়ে?
হ্যাঁ, শিকল দিয়ে বলছে কি আমি চান করব, চান করার জন্য খুলে দিয়েছে, তারপরে চলে আসছে এরকম করে।
খাওয়া খেয়েছো? খাওয়া?
এই যে দেখা তো পাটায় কোনো এই শিকলের দাগ আছে নাকি?
পায়ে কি কোনো শেকলের দাগ আছে?
শিকল ফটোটা নিয়ে আসছিল একদিন।
ফটো নিয়ে আসছিল না?
এ দিগনা, দিগনা ওখানে নিয়ে গেলে অনেক লোক চিনতে পারবে একে।
একটা টোটো জোগাড় করে দিতে পারবেন না? আমি ভাড়া দিয়ে দিব সব, যদি পৌঁছে দেওয়া যায় বাড়িতে।
देबो तऽ दे दीजिए पैसा।
হ্যাঁ
হ্যাঁ,
पैसा देबो।
হ্যাঁ, পয়সা দিবে, বাড়ি তো।
পয়সা তো আমি দেবো তোমাকে, কিন্তু তুমি চলে আসছো কেন? আমি পয়সা দেবো, খাওয়াবো, তার আগে তুমি বলো বাড়ি যাবে?
खाइबे तबे देबो तो।
ভালো।
পৌঁছে দেবেন? আপনাকে আমি ভাড়া টাড়া দিয়ে দিচ্ছি যদি পারেন।
ও তো আমাকে বলেছে, ও ফোন, ও
ফোন নাম্বার দিয়ে গেছে কি?
ওই লোকটার মোবাইল নাই, নিয়ে এসেছিল।
আচ্ছা দাঁড়া, তোমাকে আমি কিছু খাবার কিনে দিচ্ছি। এখানে তো আর ভাত পাবো না মাঝ রাস্তায়। দাঁড়াও দাদা, এই যে এখানে একটা মহিলা বসেছিল ছেঁড়া কাপড় পরে সামনে, ওকে ভাত খাইলো এখানে? তাহলে ও যখন ভাত খেয়েছে আমি তাহলে হালকা পাতলা কিছু কিনে দিই ওকে। দাদা কি পাওয়া যায় এখানে? পাউরুটি টাউরুটি কিছু পাওয়া যায়?
হ্যাঁ, ভাঙা আছে। আমার পাঁচটা পড়ে যাওয়া এটা লাগবে মতো।
এই নাও, বিস্কিট টিস্কিট আছে, খেয়ে নেবে। হ্যাঁ,
তোর কেমন আছে? হ্যাঁ,
তোমার বাড়ির লোক তোমাকে নিতে আসলে তুমি চলে যাবে, ঠিক আছে? তুমি তো কিছু বলতে পারো না ঠিক করে, তাহলে পৌঁছে দিতাম।
হুম।
তোমার বাড়িটা বলো, বাড়িতে দিয়ে আসবে। কাঁ যাচ্ছে?
বলতে পারবে?
হ্যাঁ,
যাবে বাড়িতে যাবে? যেতে চাও না?
জোরে বলো, ম্যাম বলতেছে। জোরসে বলে। कहाँ गए?
और है
कहाँ पे घर छे?
कौन?
हाँ, कहाँ घर चल गए? তোর দুলহা নিচে?
না বলতে পারলে তো পৌঁছে দিতাম, বলতেও তো পারছে না ঠিক করে।
হ্যাঁ, তোর দুলহা গে? তোর ছুয়া? হ্যাঁ, আমরা বলি এগুলা ঘাটোয়াল ভাষা, যে ভাষা বলতেছে তো কাহা জালছি গে, এরকম ভাষা বলতে একটু না, আমরা বলি ওই ভাষাটাকে খাটোয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বেশি কিছু আর বলার দরকার নেই, তো মাথা কাজ করছে না। হ্যাঁ না, ও মাথা ঠিক নেই তো, কিছু বলিয়েন না, থাক। ও যা করার ইচ্ছা দাদা। এই যে এখানে আসো, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। ঠিক আছে, আমরা যাওয়া যাক, না হলে ও বেশি ইয়ে করবে।
লাঠি রেখে দেখো, লাঠি রেখে।